তুমি কি কখনো গভীর রাতে ঘুম ভেঙে উঠে বসেছ কোনো নির্দিষ্ট কারণ ছাড়া? সব ঠিক আছে, তবুও বুকের ভেতর অদ্ভুত একটা চাপ, মনের ভেতর হাজারটা প্রশ্ন, ভবিষ্যৎ নিয়ে অজানা ভয়। তখন তুমি বলো, আল্লাহ আছেন, কিন্তু মনটা কেন শান্ত হয় না? আজকের ভিডিওটা তাদের জন্য, যারা নামাজ পড়ে, দোয়া করে, ঈমান রাখে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ে। আজ আমরা সত্যিটা বলবো, কঠিন সত্য, যেটা আমরা নিজেরাই নিজের কাছ থেকে লোকাই। আমাদের বিলিফ আছে, কিন্তু তাওয়াক্কুল নেই। এক, বিলিফ আর তাওয়াক্কুল ভুল বোঝাবুঝি। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, আল্লাহকে বিশ্বাস করো, কিন্তু কেউ আমাদের শেখায়নি আল্লাহর উপর ভরসা কিভাবে করতে হয়। বিলিফ মানে মাথা দিয়ে মানা, তাওয়াক্কুল মানে হৃদয় দিয়ে ছেড়ে দেওয়া। আমরা বলি সব আল্লাহর ইচ্ছায়, কিন্তু কাজের সময় আমরা নিজের ইচ্ছাই চালাই। আমরা দোয়া করি, তারপর প্ল্যান বি বানাই, প্ল্যান সি বানাই, প্ল্যান ডি পর্যন্ত বানাই, কিন্তু আল্লাহর প্ল্যানের জন্য একটু জায়গাও রাখি না। এটাই আমাদের দ্বিচারিতা। দুই, কেন কন্ট্রোল ছাড়তে পারি না? কন্ট্রোল আমাদের নেশা। আমরা জানি না আগামীকাল কি হবে, এই অনিশ্চয়তা আমাদের পাগল করে দেয়। তাই আমরা সব হিসাব করতে চাই, সব আগেভাগেই ঠিক করতে চাই। কিন্তু তাওয়াক্কুল মানে এই অনিশ্চয়তাকেই আল্লাহর হাতে তুলে দেওয়া। আমরা বলি, আমি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু ভেতরে ভেতরে ভয় পাই, যদি আমার প্ল্যান ভেঙে যায়। আসলে আমরা আল্লাহকে নয়, নিজের প্ল্যানকেই বেশি বিশ্বাস করি। তিন, আমরা আল্লাহকে ছোট করে ফেলি। এই কথাটা শুনতে কঠিন, কিন্তু সত্য। আমরা আল্লাহকে আমাদের মতো করেই ভাবি। ভাবি তিনি হয়তো ভুল করতে পারেন, দেরি করতে পারেন, আমাকে ভুলে যেতে পারেন। এগুলো মুখে বলি না, কিন্তু আচরণে প্রকাশ পাই। যে আল্লাহ আকাশ ধরে রেখেছেন, সমুদ্র চালান, হৃদয়ের স্পন্দন নিয়ন্ত্রণ করেন, তার ওপর ভরসা করতে আমাদের ভয় লাগে। কেন? কারণ আমরা তাকে চিনি না।
চার, দোয়া আর তাওয়াক্কুল এক না। অনেকে ভাবে দোয়া করলেই তাওয়াক্কুল হয়ে গেছে। না, দোয়া মানে চাওয়া, তাওয়াক্কুল মানে মেনে নেওয়া। আমরা চাই যেভাবে চাই, যখন চাই, যার মতো চাই, কিন্তু আল্লাহ দেন যেভাবে ভালো, যখন ঠিক, যার মাধ্যমে কল্যাণ। এই জায়গায় এসেই আমাদের বিশ্বাস কাঁপে।
পাঁচ, নবীদের জীবনের গভীর শিক্ষা। নূহ আলাইহিসসালাম নৌকা বানাচ্ছেন, চারপাশে কেউ বিশ্বাস করছে না। তবুও তিনি থামেননি, কারণ তার ভরসা ছিল মানুষের ওপর না, আল্লাহর ওপর। মুসা আলাইহিসসালাম সমুদ্র সামনে, শত্রু পেছনে। মানুষ বলেছিল, আমরা শেষ। তিনি বললেন, কক্ষনো না, আমার রব আমার সাথে আছেন। এটা শুধু বিশ্বাস না, এইটা পূর্ণ তাওয়াক্কুল। ছয়, আমরা কেন দুশ্চিন্তায় ডুবে যাই? কারণ আমরা দুই নৌকায় পা রাখি, এক পা আল্লাহর ওপর, এক পা দুনিয়ার ওপর। ফলে মাঝখানে পড়ে ডুবে যাই। যেদিন পুরোপুরি আল্লাহকে ধরবে, সেদিন দুনিয়া তোমাকে ডুবাতে পারবে না। সাত, তাওয়াক্কুল মানে কি না? তাওয়াক্কুল মানে অলসতা না, চেষ্টা ছাড়া বসে থাকা না, দায়িত্ব এড়িয়ে যাওয়া না। তাওয়াক্কুল মানে নিজের সর্বোচ্চ চেষ্টা, তারপর পূর্ণ আত্মসমর্পণ। Heart melting ending. আজ নিজেকে প্রশ্ন করো, আমি কি আল্লাহকে শেষ ভরসা বানিয়েছি, নাকি শুধু অপশন রেখেছি? যদি আজ সব ভেঙে যায়, তুমি কি বলতে পারবে, ইয়া আল্লাহ, তুমি যথেষ্ট? এই কথাটা বলতে পারাই সত্যিকারের তাওয়াক্কুল। আজ রাতে ঘুমানোর আগে বলো, ইয়া আল্লাহ, আমি দুর্বল, আমি ভয় পাই, কিন্তু আমি তোমার ওপর ভরসা রাখছি। এই কথার পর চিন্তা করো, আল্লাহ আছেন।